নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একটি ছোট্ট ইনফরমেশান আপনাদের কাছে দেব। ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখুন আমার গাছগুলোর পাতা কতটা গাঢ় সবুজ। আমরা যারা গোলাপ গাছ করি সবাই চাই আমাদের গাছের পাতা এই রকম গাঢ় সবুজ থাকুক, কারণ পাতা যদি আমাদের গাছের ঠিক থাকে তাহলেই আমরা বুঝতে পারবো যে আমাদের গাছ ভালো আছে এবং সেই গাছ থেকে আমরা কিন্তু ফুল পাবো। তো আমরা কিভাবে আমাদের গাছের পাতাকে এই রকম গাঢ় সবুজ রাখবো, আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি আমার গাছে যেটা সব সময় করে থাকি সেটা হচ্ছে গাছগুলো আমার সারাদিন রোদ পায় এমন জায়গায় আমি গাছগুলোকে রেখেছি। হাওয়া চলাচল ঠিকঠাকভাবে বাগানে হয়, কারণ এই দিকে দেওয়ালটা অনেকটাই আমার দূরে আছে। দেখুন সামনের দিক থেকে হাওয়া চলাচলের কোনো অসুবিধা নেই, ওই সাইড থেকেও হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হয় এবং প্রত্যেক দিক থেকেই মোটামুটি আমার হাওয়া চলাচল ঠিক থাকে আর রোদটা ঠিকঠাকভাবে গাছে পায়, ফলে গাছের পাতা এতটা গাঢ় সবুজ থাকে। শুধু এটা হলেই হবে না, সেকেন্ড আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমার গাছে এই পাতা চকচকে রাখার ব্যাপারটা অবশ্যই হয়, সেটা হচ্ছে গাছকে আমি ঠিকঠাকভাবে খাবার দিই। ঠিকঠাকভাবে আমি বলে দিচ্ছি ব্যাপারটা কি না, আমি সপ্তাহে দুদিন করে আমার গোলাপ গাছে আমি খাবার দিই। একটা খাবার থাকে আমার কোনো রাসায়নিক খাবার, সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের রাসায়নিক খাবার আমি দিয়ে থাকি, ঠিক আছে। আরেকটা আমি সবসময় লিকুইড জাতীয় জৈব তরল সার যেগুলো, তো সেই অর্গানিক খাবারটা আমি আমার গাছে দিই। তো এই দুটি খাবার দেওয়ার কারণে আমার গাছের পাতা এরকম সুন্দরভাবে থাকে। আর একটি কাজ আমি করি, সেটি হচ্ছে আমার গাছের পাতাকে সুন্দর রাখার জন্য আমি কিন্তু প্রত্যেক দিন কম করে একবার, দুবার মাঝে মধ্যে করি, তবে সময় না পেলে অন্তত একবার অবশ্যই আমি করব আর কি। সেটা হচ্ছে গাছগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে স্নান করাই, ফলে পোকামাকড় সেরকম কিছু থাকে না। আমার গাছ সবসময় এরকম মানে গাঢ় সবুজ পাতায় আবৃত থাকে। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কীটনাশক। আমি প্রচুর কোনো কীটনাশক ব্যবহার করিনি এখনও পর্যন্ত। আমি যে কীটনাশকগুলো ব্যবহার করেছি, যেমন ধরুন প্রত্যেক সপ্তাহে একবার করে আমি দিই ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের একটা ওষুধ। এখন সবেমাত্র কয়েকদিন হলো আমি কাকা নিয়ে এসেছি, কাকা স্প্রে করছি, কাকারও রেজাল্ট কিন্তু দারুণ।
এই দুটি কীটনাশকে আমি মোটামুটি ব্যবহার করেছি। এছাড়া কিন্তু আমি আদার্স কোনো কীটনাশক আজ অবধি আমার গাছে ব্যবহার করি না। এবারে মাঝে মধ্যে কোনো লেদা পোকা হয়ে গেছে বা কিছু, তখন আলাদা করে কীটনাশক দিই। তবে মেনলি আমি ওই দুটি কীটনাশক অর্থাৎ ইমিডাক্লোরোপিড আর কাকা, এই দুটোই ব্যবহার করি। আর আমি কি করেছি এই গাছে সেটাও তো বলতে হবে, সেটা হচ্ছে এই গাছের এই পাতা সুন্দর রাখার জন্য আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইডটা দিই। কারণ ফাঙ্গাস যখনই আমাদের গাছের পাতায় হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমাদের গাছের পাতার এই কালো কালো স্পট হয়ে যাবে বা আমাদের পাতা হলুদ হয়ে যাবে। তো আমি ঠিকঠাকভাবে গাছে ফাঙ্গিসাইডটা দিই এবং ফাঙ্গিসাইডটা আমি যেমন আপনাদেরকে বলি যে একটু আপ ডাউন সিস্টেমে ফাঙ্গিসাইড দিলে ভালো কাজ করে, তো সেই রকম আপ ডাউন সিস্টেমে আমি গাছে ফাঙ্গিসাইড দিই। প্রত্যেকটা গাছ, কোনো একটা দুটো গাছ নয়, প্রত্যেকটা গাছ আমার বাগানে এরকম গাঢ় সবুজ দেখতে পাবেন। তার মেন কারণগুলো আপনাদেরকে আমি মোটামুটি বলেই দিলাম যে কি কি করি। আর যেটা করবেন আপনাদেরকে আমি একটা মানে খুব সিক্রেট একটা টিপস বলবো, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ওই যে বললাম যে সপ্তাহে একবার করে আমি রাসায়নিক খাবার, মেনলি আমি ওয়াটার সলেবল ফার্টিলাইজার যেগুলো হয়, যেমন ধরুন ব্যালেন্স এনপিকে 20-20-20 আমি অ্যারিসের ইউজ করি, 0-0-50 বা 12-61-0, তো এগুলোই আমি মেনলি ইউজ করি আমার গোলাপ গাছে। তো আমি কি করি, তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম, ঠিক আছে, অ্যাড করে নিই। অর্থাৎ 2 গ্রাম খাবার থাকে আর 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট থাকে। তারপরে আমি গাছে কিন্তু স্প্রে করি। আর ম্যাগনেসিয়াম সালফেট দিই বলেই গাছের এরকম সুন্দর বড় বড় পাতা, ঠিক আছে, এবং প্রত্যেকটা পাতা একদম ফ্রেশ, প্রত্যেকটা পাতা ফ্রেশ থাকার এটাই হচ্ছে মেন টিপস। আর একটা জিনিস আপনাদেরকে সবসময় আমি করতে বলবো, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট তো প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করছেনই, ঠিক আছে, তার সাথে সাথে এক্সট্রা আরও যাতে গাছের মানে এই পাতাটা সবসময় মানে গরমের দিনেও আমি পাতা দেখাবো গাছের এরকম পাতাই থাকবে, ঠিক আছে। তো সেটা হচ্ছে কি না, আমি ম্যাগনেসিয়াম সালফেট প্রত্যেক মাসে একবার করে আমি টবে বা আমার এগুলো যেহেতু জমিতে গাছ আছে জমিতে আমি ছড়িয়ে দিই, ঠিক আছে। প্রত্যেকটা গাছ পেছু আপনাদেরকে টবের মাটিতে যদি আছে তাহলে আপনাদেরকে 3 গ্রাম করে মাটি দিয়ে দিতে হবে, ঠিক আছে, প্রত্যেকটি টব পেছু 3 গ্রাম, 10 ইঞ্চি যদি টব হয়। আর যদি জমিতে গাছ থাকে 20 গ্রাম করে, ঠিক আছে। ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই মাটিতে ছড়িয়ে দেবেন, দেখবেন সারা বছর এইরকমভাবে গোলাপ গাছ হাসবে, গোলাপ গাছে প্রচুর প্রচুর ব্রাঞ্চ হবে, প্রচুর কুঁড়ি হবে, কারণ পাতা ভালো থাকা মানেই কিন্তু গাছের পুরো গ্রোথ আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা করুন, ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু খুব ভালো কাজ করে গোলাপ গাছেও। আর বিভিন্ন রকমের যে জিনিসপত্র ব্যবহার করেন সেগুলো করার কোনো দরকার নেই।
ম্যাগনেসিয়াম সালফেট আর অন্যান্য যেগুলো বললাম সেগুলো একটু ভালোভাবে পালন করুন, দেখবেন খুব ভালো হচ্ছে। ঠিক আছে, এবারে যদি কিছু প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টগুলোর উত্তর সবাইকে জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।